আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এখন কি শিখব? আমরা এখন যে সংখ্যাটা শিখব, যে অঙ্কটা শিখবো, সে অঙ্কটা হচ্ছে কি অক্টাল নাম্বারকে কিভাবে আমরা কি করব, সরাসরি বাইনারিতে রূপান্তর করব। এর আগে আমরা কি শিখছিলাম যে একটা নাম্বারকে যদি আমি কনভার্ট করি তাকে আগে বাইনারিকে ডেসিমেল করতে হবে, ডেসিমেল থেকে অক্টালে যাইতে হবে। যেটা আমরা জানতাম যে যে কোনো নাম্বার যেমন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল আর এখানে যদি ডেসিমেল হয় তাহলে কি করব, বাইনারিকে আগে ডেসিমেল করব, ডেসিমেল থেকে অক্টাল, হেক্সাডেসিমেলকে ডেসিমেল করব, ডেসিমেল থেকে বাইনারি, হেক্সাডেসিমেলকে ডেসিমেল করব, ডেসিমেল থেকে অক্টাল। তার মানে আমার ঘুরে ফিরে কোথায় আসতে হবে, ডেসিমেলে আসতে হবে। বাট এখন আমরা সেটা করব না, বাইনারি থেকে সরাসরি অক্টাল করব, বাইনারি থেকে সরাসরি অক্টাল এবং অক্টাল থেকে সরাসরি কি বাইনারি। তাহলে দেখেন এখানে আমি একটা চার্ট আপনাদের সুবিধার জন্য লিখে রাখছি যে আমরা এখানে ডেসিমেল নাম্বার, পাশাপাশি তার বাইনারি নাম্বার এবং পাশাপাশি তার অক্টাল নাম্বার লিখে রাখছি। এখন খুব সহজে যেহেতু রূপান্তর করার আমরা নিয়মটা শিখবো কি, এখানে 756 একটা কি নাম্বার দেয়া আছে, অক্টাল নাম্বার দেয়া আছে। এই অক্টাল নাম্বারটাকে কি রূপান্তর করব, বাইনারি। তাহলে অক্টাল নাম্বার বাইনারি করলে কত বিট হয়, প্রত্যেকটা ভ্যালু 3 বিট করে হবে, অর্থাৎ এই 7 এর 3 বিট, 5 এর 3 বিট, 6 এর 3 বিট। তাহলে 7 এর 3 বিট কি দাঁড়ায়, 111। তাহলে শুরুতে আমরা কি বসাই দেব, 1 1 1। এরপরে কি আছে 5, তাহলে আমরা 5 মেলাবো, কত আছে 1 0 1, তাহলে কি হবে 1 0 1। এরপরে কি আছে 6, 6 এর জন্য কি হবে 110, সরি 110। তাহলে দেখেন খুব সহজেই আমি এই অক্টাল নাম্বারটাকে কি নাম্বারে রূপান্তর করলাম, বাইনারি নাম্বারে রূপান্তর করলাম। মানে খুবই সহজ, পানির মতো সহজ। অর্থাৎ আমাদের কি জানতে হবে, এই বাইনারি নাম্বারের যে চার্টটা আছে এটা একটু মুখস্থ রাখতে হবে। এখন এই অক্টাল নাম্বারটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। দেখেন দর্শক, এখানে কি আছে, এটা একটা পয়েন্ট, অর্থাৎ এটা কিন্তু দশমিক নাম্বার। যদিও এখানে দশমিক নাম্বার, তারপরেও কোনো সমস্যা নেই, আমরা খুব সহজেই এই দশমিক নাম্বারটাকে বাইনারিতে রূপান্তর করব। এই 1, 1 এর ভ্যালু কত দেখো এখানে 1 0 0 1, অর্থাৎ 3 বিট যেহেতু আমরা জানবো, তাহলে 0 0 দশমিক দিয়ে 0 0 1। এরপরে কি আছে 2, 2 এর ভ্যালু কত 0 1 0, তাহলে কি বসাই দেব 0 1 0। এরপরে কি আছে 3, 3 এর ভ্যালু কত 0 11, তাহলে এইখানে আমি বসাই দেব কি 0 11। তাহলে টোটালি আমার এটা হয়ে গেল কি একটা বাইনারি নাম্বার। তাহলে অক্টাল নাম্বারকে আমি কিসে রূপান্তর করলাম, বাইনারি নাম্বারে রূপান্তর করলাম। ঠিক এই বাইনারি নাম্বারটাকে যদি আমি চাই এই বাইনারিটাকে কি করব, অক্টালে রূপান্তর করব, তাহলে এই যে 3 বিট করে হিসেব করবো, 3 3 3। তাহলে খুব সহজেই আমরা বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারি নাম্বার কনভার্ট করে শিখে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেল ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।